এভরিওয়ান, আমরা এখন টোটোতে বসে আছি। কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? বর্ণা বলে একটা বান্ধবী আছে, সেই বান্ধবীর বাড়ি আজকে রান্না পুজোয় নিমন্ত্রণ আছে, তাই খেতে যাচ্ছি, ঠিক আছে? আর আমরা সবাই সব স্টাফেরা যাচ্ছি, এমনকি যে ওনার দাদা সেই দাদাও যাচ্ছেন। হচ্ছে মানু, এ উজ্জ্বল, ওইটা দাদা, আর এটা হচ্ছে বর্ণা ম্যাডাম। এনার বাড়িতেই হচ্ছে আমরা নিমন্ত্রণ খেতে যাচ্ছি।
Manager manager.
Receptionist এটা হচ্ছে। তো কি কি খাওয়া দাওয়া হবে টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব।
खाना बनाने वाली मैडम।
আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। টাটা।
वरना घर खाना खाने के लिए आप लोगों को भी खाना खाना है तो आ जाइए वरना दी के घर, हम जा रहे हैं।
যেটা খোলা ছিল। কি
उज्जवल तुम भी कुछ बोलो।
कॉन्टैक्ट नंबर दे दो 6296।
আমার ভাই
ये बाबा नहीं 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 नहीं, ये सब नहीं देना है।
कॉन्टैक्ट नंबर ले लो, नंबर नहीं है गलत।
हाँ
এসছে কি জানি না।
এই যা ঠাকুরটাকে দেখা হলো না, দেখতে পেলাম না। কেমন লাগছে বলো মনু?
हमको नहीं पता क्या मतलब।
सुन, अच्छा लग रहा है कि नहीं ये बताओ।
अच्छा लग रहा है जाने में, मस्ती आ रहा है, मजा आ रहा है।
উজ্জ্বলকে বল।
উজ্জ্বল কেমন লাগছে?
এখানে প্রথম এসেছি,
হ্যাঁ,
আরো আরো বেশি ভালো লাগছে টোটোতে বসে আছি তার জন্য, তাকে হালকা হালকা হাওয়া লাগছে।
পরিবেশটা কেমন লাগছে বলো? হ্যাঁ হ্যাঁ, আরে বাবারে।
हेलो गाइस, टोटो में एसी नहीं है, हम लोग को बहुत गर्म लग रहा है।
3 নম্বর অব্দি কত নেবে? হ্যাঁ দাদা, 3 নম্বর অব্দি কত নেবে?
यहाँ पर একটা ঠাকুর কোথায় গেল?
100 নেবে তো?
ঠাকুরটা যা পুজো হয়েছে, ঠাকুরটা কোথায়?
হ্যাঁ বলছি 3 নম্বর অব্দি কত সাইকেল আছে, আমরা চলে যাবো।
যা এই ঠাকুর নেই। হাই কপাল। হাই বন্ধুরা, দেখো এটা হচ্ছে জগদীশপুরের সব থেকে বড় ঠাকুর। এটা হচ্ছে জগদীশপুরের তিন মাথার মোড়। একদিকে গেলে হচ্ছে মাকালতলা চলে যাবে, আর ওদিকে যাবে তারপর কালীপুর, আর এদিকে চলে গেলে হচ্ছে তোমরা এখানেও জগদীশপুরের হচ্ছে দুর্গাপুজো হবে বলে প্যান্ডেল হয়েছে। আর এদিকে তোমরা চলে যাবে কোনা হাই রোডের দিকে, এদিকে হচ্ছে পার্ক। এটা জগন্নাথ মন্দির বাবা।
তো ভিডিও অন না করে তুই ভিডিও ভগবান,
এটা হচ্ছে একটা মরার গাড়ি, তোমরা দেখেছো কোনোদিন বন্ধুরা? আজকে দেখো দেখো ওই বাসগুলো পুজো হয়েছে, কত গান চলছে।
এই গাড়িতে করেই তোকে নিয়ে যাওয়া হবে।
ও দাদা আজকে কিন্তু আমরা কিন্তু একটু ড্যান্স করবো সেলুনে গিয়ে। এবার দেবে।
আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি চলে যাচ্ছি।
हमको भूख लगा है, हम खाना नहीं खाए हैं।
কিন্তু বাড়ি যাওয়ার মানে হচ্ছে বাড়ি না, এখন স্যালনে যেতেই হবে, ঠিক আছে?
ये खाना बहुत ज़्यादा खाई है।
না হলে স্যালারি কেটে নেবে।
हम तीन जन जितना मिलकर खाना खाए, ये खाना उतना अकेले खाई है।
ये एक से सवाल लिया था।
चावल एक्स्ट्रा 4-5 बार चावल एक्स्ट्रा लिए हैं ये।
और कुछ बोलना है बोल लीजिए।
वो सबसे अच्छा खाना कौन सा है बोलो तो?
और ये बोलने हैं कि इन लोगों को सैलरी मिल गया और खर्चा नहीं करते हैं, बहुत कंजूस हैं, 1 रुपया भी
कोकोनट, कोकोनट, कोकोनट।
বিক্রি হলে তো পিসি ভাগ পাবে আর আমরা
खर्चा नहीं करते हैं। हम लोग से पैसा खाली लेते हैं।
আমার স্যালারি মেলেনি গো এখনো বন্ধুরা, খালি মিথ্যে মিথ্যে কথা বলছে।
नहीं,
সবার একার নেই, সবার মিলিয়ে আছে।
শুধু ওর বন্যার মিলেছে, বন্যা যে রিসেপশনে বসে ওর এক মাস কমপ্লিট হয়ে গেছে, ওর মিলেছে, আমার মেলেনি।
দাদুর যা ছিল না,
आज पार्टी देंगे सब लोग।
তাহলে বড় বড় কথা। হ্যাঁ, এই শিক্ষা দিয়েছি তোমাকে, এই বাংলা পড়াচ্ছি।
आप लोग पार्टी, आज लोग पार्टी दीजिएगा आप लोग।
হ্যাঁ, তোমরা সব খেয়েছো পেট ভরে?
ইধার ওই দেখ যেটা দাদা করেছে সেটা আবার নিচের দিকে কর একটু ফোনটা এরকম করে।
উজ্জ্বল, উজ্জ্বল নিয়ে হয়েছে হয়েছে, তুলে আমার মুখটা
এই যে আমাদের বাড়িতে এসছে তিশা, তিশা খেতে বসেছে। আর এই যে দাদা, আর কি যেন নাম ওর, উজ্জ্বল আর মনু।
উজ্জ্বল, মনু,
মনু দেখো ইধার,
হ্যালো হ্যালো বলো বাহাদ মে।
हाय।
তুমি
তোমার সাথে বিয়েটাই কেটে গেল।
ফোনটা এরকম ভাবে ঘুরিয়ে।